ইসলামপুর শান্তিনগর রাধাগোবিন্দ মন্দিরের 50তম বর্ষ উদযাপন। 24 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে 50তম বর্ষ উদযাপন অনুষ্ঠিত হল শহরের শান্তিনগর কলোনি রাধাগোবিন্দ মন্দিরে। আজ সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা শহর পরিক্রমা করে। শোভাযাত্রার মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উদ্যোক্তারা জানান, বিভিন্ন অনুষ্ঠান রাখা হয়েছে, বহিরাগত বিশিষ্ট শিল্পী সমন্বয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উদ্যোক্তারা আরও বলেন, ইসলামপুরের সমগ্র মানুষের আমন্ত্রণ রইল এই হরিনাম সংকীর্তন অনুষ্ঠানে এবং প্রত্যেকের কাছে কীর্তনের আনন্দ উপভোগ করবার জন্য বিশেষভাবে অনুরোধ রইল।
হ্যাঁ, আর প্রদীপ পাল যে আছে, পদাবলী কীর্তন 26 এবং 27 এপ্রিল পদাবলী কীর্তন হবে।
বলছি যে এই কীর্তন কততম বৎসরের?
হ্যাঁ, এটা 50তম।
আপনার নাম?
তপন ভওয়াল।
যাচ্ছে যদি একটু বলেন, জোরে বলেন একটু।
এটা আমাদের শান্তিনগর সার্বজনীন রাধা গোবিন্দ মন্দিরের।
আচ্ছা, কততম বৎসর?
50তম বর্ষ উপলক্ষে এটা।
হ্যাঁ, কোথায় যাবে মিছিলটা? মিছিলটা কোথা থেকে কোথায়?
এটা আমাদের শান্তিনগরে বেরিয়েছে, ক্ষুদিরামপল্লী হয়ে, চৌরঙ্গি মোড় হয়ে, বাস স্ট্যান্ড হয়ে দেখতে।
কয়দিন চলবে?
আমাদের প্রোগ্রাম চলবে, কীর্তন, নামযজ্ঞ চলবে 24 প্রহর, মানে 3 দিন।
আমাদের কীর্তন এবার 50 বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে আমরা একটা শোভাযাত্রা বেরিয়েছি।
আচ্ছা।
এটা 50 বছর উপলক্ষে বেরিয়েছি। আজকে আমাদের শোভাযাত্রা হবে, কালকে সকালে মন্দিরে ভাগবত পাঠ হবে, বিকেলে আমরা চক নদীতে জল আনতে যাব। তারপরে 2 মিনিটের স্মরণ সভা আছে, যারা আমাদের কমিটির গত হয়ে গেছেন তাদের জন্য একটা স্মরণ সভা আছে। তারপর বিকেল 7টার থেকে অধিবাস কীর্তন, তারপরে 3 দিন কীর্তন চলবে। চতুর্থ দিন আমাদের হচ্ছে মহোৎসব। তারপরে 26 এবং 27শে এপ্রিল কীর্তনিয়া তথা সুনামধন্য প্রদীপ পাল মহাশয় দুদিন অনুষ্ঠান আছে।
হ্যাঁ, বলছি কততম বৎসর?
এটা 50তম বর্ষ।
কি কি, বলছি যে এই যে এই কীর্তন।
না, আমাদের মন্দির তো আরও 5 বছর আগে আমরা ওপেনিং করেছি। 2021 সালে আমরা নতুন মন্দির ওপেনিং করেছিলাম। এবার আমাদের 50তম বর্ষ হিসেবে আমরা এই অনুষ্ঠানগুলো আয়োজন করেছি।
কয়দিন চলবে?
কীর্তন চলবে 24 প্রহর, 3 দিন কীর্তন চলবে। তারপরে মাঝখানে 3 দিন গ্যাপ দিয়ে আবার দুদিন প্রদীপ পালের প্রোগ্রাম আছে, দুদিন মন্দির প্রাঙ্গণে।
কি বলবেন ইসলামপুরবাসীকে?
আমি ইসলামপুরবাসীকে একটা কথাই বলার যে সবার কাছে আমন্ত্রণ রইল ইসলামপুরবাসীর কাছে, আপনারা মন্দিরে আসুন এবং কীর্তন উপভোগ করুন, তার সাথে প্রদীপ পালের প্রোগ্রামটা আপনারা মন ভরে উপভোগ করুন।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন আইচ।
আপনি?
আমি কীর্তন কমিটির সেক্রেটারি।